রাত্রেবেলা আমি কোকোপিট বানাইতেছি, দিনের বেলা প্রচুর সময় পাই নাই। কালকে যাব হচ্ছে ইভেন্টে, ওখান থেকে যদি আমি কোনো রকম গাছ নিয়ে আসি তাহলে তো আমার গাছটাকে টবে বসাতে হবে। এজন্য রাত্রেই আমি কোনো সার, এক্সট্রা সার আমি দেব না। এই যে একটা প্লাস্টিকের ইয়া সাইড দিয়ে বটি দিয়ে কেটে নিছি, তারপরে এই যে বোতলের মুখ এইখানে এটাও কেটে নিছি ছোট ছোট করে। নারকেলের দুটো খুপড়ি ছিল, ওই পেছনে টুকা একটুখানি ফোঁটা করে নিছি, বোতলের এইটা ওইভাবে বটি দিয়ে করে নিছি। আর একটা হচ্ছে পুরাতন দইয়ের খুঁটি ছিল, সেটাও পেছনে এরকম করে নিছি, ফোঁটা করে নিছি। ওই ফোঁটাটা বন্ধ করতে হবে হচ্ছে ইটের খোয়া দিয়ে। আর এই যে কোকোপিট আরও তৈরি করব, কারণ এতগুলাতে মাটি, বালু এবং হচ্ছে কোকোপিট একসাথে মিশিয়ে তারপরে হচ্ছে আমি এগুলো রেখে দেব, যাতে আমি কালকে বিকালবেলা এসে আমার যাতে কোনো সমস্যা না হয়, আমি যেন খুব অনায়াসে যাই পাই না কেন ইভেন্ট থেকে আমি যেন এনে এখানে রেখে দিতে পারি। কয়টা গাছ ইভেন্ট থেকে পাবো আমি জানি না, তবে ছয়টা পট টব আমি রেডি করে রেখে যাব, তারপরে দেখা যাক কি হয়। আর বাড়ির বাইরে তো মনে করো যে আমি জৈব সার প্রস্তুত করার জন্য সব গোবর, তারপরে বাড়ির যে সবজির যে চোচা আছে শাকসবজি, সেগুলো আমি মাটির মধ্যে দিছি। এখন দেখা যাক ওখান থেকে কিছুদিন পর সার হবে। আর আপাতত এই কোকোপিট দিয়ে বালু, বালু আছে, বালু নিয়ে আসছি, দাঁড়াও। এই দেখো আমি মাটিতে শুধু পাতা ফেলে রেখেছিলাম, সেখান থেকে পাথরকুচির একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হচ্ছে গাছ কুশি নিয়েছি। এটা আমি পরে আলাদা টবে সেট করব। আর এইখানে কিছু বালু ছিল, সেই বালুটা হচ্ছে আমি কোকোপিটের সাথে মিশাবো।
বালু, মাটি এবং কোকোপিট দিয়ে সবগুলা টব ভর্তি করে রাখছি। এই যে প্লাস্টিকের তিনটা বোতল আর নারকেলের দুইটা খুলি আর হচ্ছে একটা পুরাতন দইয়ের খুঁটি। আমি জানি না এখান থেকে আমি কতটুকু কি পাবো, তারপর আমি প্রস্তুত করে রেখে দিলাম রাত্রেবেলা। দেখা যাক কালকে যদি আমি পুর্তুলিকা টাইপের কয়েকটা মানে কালারের গাছ পাই তাহলে হয়তো বা লাল এবং সাদা বাদে অন্য কোনো কালার পেলে এই দুইটার মধ্যে লাগাবো আপাতত। আর বড় কোনো যদি গাছের কাটিং পাই এইটার ভিতরে লাগাবো আর এটার মধ্যে লাগাবো। আর ছোট যদি কোনো ক্যাকটাস জাতীয় কোনো গাছ পাই তাহলে এটা এই দুইটার মধ্যে লাগাবো। আমার প্ল্যানিং হচ্ছে এরকম, কারণ আমি দেখেছি ইভেন্টের ম্যাক্সিমাম মানুষ কাটিং দিচ্ছে হচ্ছে ক্যাকটাসের ছোট ছোট গাছের, পুর্তুলিকার। বড় আম, জাম, কাঁঠাল, লিচু এগুলা আমি আনবো না, ছোট ছোট গাছ যদি পাই তাহলে আনবো। তো সেই হিসাবে আমি ছয়টা টপস সেট করে নিয়েছি। আপনারা বলতে পারতেন যে আপু আপনি ভালো টবে বা ওয়ান টাইম অনেক গ্লাস পাওয়া যায় সেখানে আপনি করতে পারতেন, কিন্তু আপু আমি জাস্ট শুধু ফার্স্ট টাইম এই জন্য এক্সপেরিমেন্ট করার জন্যই আর কি এরকম করলাম যে যদি না হয় তাহলে আমার প্রথম দিকে ব্যর্থতা ভালো লাগবে না। এই জন্য এই চুটি টুকিটাকি জিনিস আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে আপাতত করলাম। দেখা যাক কালকের ইভেন্টে কি হয়। দেখি আল্লাহ তাআলা যদি ইভেন্টে নিতে পারে তো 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 নিলই, আর যদি না নিতে পারে তাহলে তো আমার এই বাড়িতে যে গাছগুলো আছে সেগুলোর কাটিং আমি এখানে বসাবো যদি আমি ইভেন্টে কোনো গাছ না পাই। আর যদি পেয়ে যাই তাহলে যেই রকমভাবে বললাম এই পাশে পুতুলিকা, বড় কোনো গাছ হলে এখানে, ক্যাকটাস জাতীয় এখানে, আর এই যে বড় এইটাতে লাগাবো ইনশাআল্লাহ। দেখা যাক, সকালে আপনাদের সাথে দেখা হবে।
প্রচুর ভিড়, এই ভিড়ের মধ্যে কিভাবে কি আর নেবো না আমি গাছ, জানিস এগুলো লাগে হয়ে নি। আর নেবো না এগুলা হোক, এই যে নিচে পড়ে যেতেছে ফুল গাছ, যা হয়েছে হয়েছে, চলো। এগুলা বুনতে অনেক অনেক কি লাগবে না, এগুলো ম্যাক্সিমাম হবে না তাই না? এটা কি, এটা তো আমার হবে না, এটা হবে না। এই এটা আছে পাথর কুচি আছে তো। এই গরমে একদম অবস্থা খারাপ, কিছু বলবা?
টুকু ভাই কই ভিডিও করে
আমার পাড্ডা চেনো, কথা বলো, ভিডিও করে না কিছু।
হ্যাঁ।
তুমি গাছ নিয়ে কিছু বলবা? বললে বলো।
কি বলবো, লাস্টে আসার পর মতো পাইনি, তারপরে আলহামদুলিল্লাহ যেগুলো আছে এগুলো হইলে অ- অনেক, সব তো সম্ভব না, অনেক গাছ আছে, অনেক অনেক কিছু
না, সবগুলো ছাড়া কিন্তু হবে না। কিন্তু আমার মেইন টার্গেট ছিল হচ্ছে অরিগানো আর হচ্ছে তুলসী পাতা আর হচ্ছে পুতুলিকার কিছু। আমি তো সব গাছের নাম জানি না, দেখা যাক।
যাই হোক এগুলো লাগলে অনেক,
এগুলো লাগলো অনেক, হ্যাঁ অনেক গাছ এখানে, যে কম গাছ তা না, একদম এক পলিথিন গাছ। ধন্যবাদ। এইখানে এখন যারা যারা গাছ পায় না তাদের জন্য হচ্ছে গাছ এক্সট্রা করে দেওয়া হইতেছে। কিন্তু আমি এখান থেকে গাছ নিছি, আমি অ্যাডেনিয়ামের বীজ নিছি, সেই সাথে আরো সূর্যমুখীর যে বীজ আছে সেই বীজটা নিছি। আমি আর বেশি কিছু নিতে চাই না, কারণ আমার হবে না, যত্নের একটা দিক আছে, সেইটা দেখা যাক এখান থেকে কিছু পাই নাকি। এখানে আর কিছু নাই, চলো আর কোনো গাছ আমি নিব না, এগুলো আগে ভয়ানিক অনেক নিছি আমি, বেশিরভাগ গাছ এখান থেকে নষ্ট হবে।
বেশিরভাগই নষ্ট করে যারা নেওয়ার তার আগে
হ্যাঁ হ্যাঁ,
চটপটি খাই,
একটা ফুচকা একটা চটপটি।
বিশ করে দিন। হ্যাঁ।
চায়নাবাঁধে আমরা আসছিলাম এবং ওইখানকার ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, আমি লিঙ্ক দিয়ে দেবো। এখন এত পরিমাণ গরম যে এই গরমে আমার ভিডিও করতে ভালো লাগতেছে না, প্লাস ভয়েস দিতেও ভালো লাগতেছে না। ওই যে দূরে দেখতেছেন ওইখানে হচ্ছে আমাদের ইভেন্ট ছিল গাছের, ওখান থেকে চলে আসছি। বিশ মিনিট লেট করছি, তিনটা থেকে দেওয়ার কথা ছিল, আমরা বিশ মিনিট লেট করছি। বিশ মিনিটের মধ্যেই সমস্ত গাছ শেষ। যারা যারা গাছ চেনে, গাছ সম্পর্কে জানে, তারা ভালো ভালো গাছগুলো বেছে বেছে নিয়ে গেছে। কিন্তু আমার টার্গেট ছিল হচ্ছে ছয়টা গাছ, যে আমি রাত্রেই বলে দিয়েছিলাম আপনাদেরকে পুর্তুলিকা টাইপের কিছু নেব, আর হচ্ছে বড় কোনো গাছ পেলে নেব, আর অরিগানো আর ওই পায়েস পাতা আর হচ্ছে তুলসী পাতার জন্য আসছিলাম। কিন্তু আমি তুলসী পাতা পাইছি, অরিগানো পাইছি, কিছু পুর্তুলিকা পাইছি, রজনীগন্ধার একটা পাইছি, শুধু পায়েস পাতা পাই না, তাতে আমার আফসোস নাই। তার থেকে অনেক অনেক কাটিং আমি নিয়েছি, এখন দেখা যাক এগুলা হয় নাকি। অনেক সাউন্ড হইতেছে ওইদিকে, আর এইদিকে আপনাদের ভাইয়া আলুর চপ খাইতেছে, কারণ চায়নাবাঁধ আসলে আমরা ম্যাক্সিমাম সময়ই চায়নাবাঁধ আসলে আলুর চপ খাই, খুব মজার এটা খাবার, খুব মজার খাবার এটা।
গিনি বস, হ্যাঁ আসি। দেখ গিনি বস দেখছো, পরশ গিনি বস কি বললো?
দিদি
কোন কোন খাবার না?
চকোবার দিদি
আচ্ছা তুলে নাও তাহলে, চকোবারি নাও,
ভাই, দেখেন তো ভাই, চকোবার দেবেন তো।
দুটো নিবা?
ওখানে নিলে ব্লক নিতে হবে, কোকোপিট ব্লক আছে।
নিবা কি?
আট টাকা হলে না দিত, দাম বেশি হচ্ছে।
বেশি চাইতেছে তো নিবা না তো।
সিলভার মিক্স ট্যাবলেট গাছের গোড়ায় দিয়ে রাখি।
ওটা একশো বিশ আর এটা দেড়শো।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নিজেরাই বলবেন যে কোনটা কি গাছ। আসলে ওইখানকার পরিস্থিতিতে দেখলেন কেমন, সবাই যার যার মতো গাছ রেখে গেছে, সেখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো গাছ নিয়ে আসবেন। এইটা হচ্ছে অরেগানো গাছ, এটার জন্য গিয়েছিলাম। এটা হচ্ছে তুলসী, এটার জন্য গিয়েছিলাম। মানি প্লান্ট আছে, আমি যেগুলো চিনি আর কি, এটা মানি প্লান্ট, হ্যাঁ। এটা পুতুলিকা, এটা রজনী রজনীগন্ধার হচ্ছে চারা। আরও অনেক গাছ আছে। এই যে পাতা দেখেন, এটা একটা, এই যে একটা, এই যে পাতা, কালারিং পাতা। এখন মূল বিষয়টা হচ্ছে এখান থেকে আমি কয়টা চারা তৈরি করতে পারবো, সেটাই হচ্ছে আসল বিষয়টা হচ্ছে অপরাজিতা। এই যে ডাল, এই যে পেন্সিল ক্যাকটাস মনে হয়, এটা কাটিং আছে, সব সব গাছের কাটিং এই জায়গায়। এই যে একটা, এই যে কিছু ছোট্ট ছোট্ট গোলা, এই যে একটা। দেখা যাক এগুলো থেকে কয়টা করতে পারি, যে কয়টা হয় আর কি।